আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের মাঝে দুই দিন পর চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর এই দুই দিন পরে ভিডিও নিয়ে আসার জন্য মানে কি কি কারণ ছিল সেটা হয়তো বা অনেকেই জানেন না। প্রতিদিন আমাকে ক্যামেরাতে দেখেন সবাই, আমার অনেক ভালো ভালো বন্ধুরা আছেন, সবাই আমাকে অনেক ভালোবাসেন, অনেক ভালো রাখেনও এমন এমন কমেন্ট করে। তো সত্যিকারই বলতে আজ আমি আর ভালো নেই। আমি খুবই একটা নিজে থেকে একটা টেনশনের ভিতরে পড়ে গেছি যে কি হতে যাচ্ছে, কি হবে না হবে সেটা নিয়ে আমি খুবই টেনশনে। মানুষের মুখে শুনতাম যে কোনো কিছু হইলে মনে ডর আনতে হয় না, টেনশন করতে হয় না, তাহলে মানুষ আরও বেশি ঘাবড়ায় যায়। মানুষ কিভাবে পারে জানি না টেনশন না করে। আমিও অনেক সময় অনেক মানুষকেই বলতাম যে এটা নিয়ে টেনশন করো না, তাহলে আর ওই জিনিসটা বেড়ে যাবে বা এটা ক্ষতি হবে। কিন্তু আমার বেলা তা আর হচ্ছে না, কারণ আমি গত দুই তিন দিন যাবৎ যতটুকুই আপনাদের ভিডিও আপলোড করি, কিন্তু আমার ভিতর থেকে একটা টেনশন বিরাট জায়গা নিয়ে কাজ করতেছে যে আমি আর কি হতে যাচ্ছে, আমি কি করব, আমার সামনের লাইফটা কিভাবে চলবে সেটা নিয়ে আমি খুবই টেনশন করতেছি। আসলে আজকের এই টেনশন করার জন্য একমাত্র দায়ী হলো আমি, কারণ আমার নিজের ক্ষতিগুলো আমি নিজেই করছি। এজন্য হলো আমার আজকে এই টেনশনগুলো করতে হইতেছে। কারণ আমার ভিতরে ভিতরে আমাকে যতটুক মানে খাইতেছে, আমাকে যতটুকু ক্লান্ত বানাইতেছে, আমি সেটা তো আর কাউরে ইচ্ছা করলে বুঝাইতে পারবো না আমার ভিতরে কতটা মানে টেনশন হইতেছে। তো আমি তো গতকাল মানে গত দুই দিন আমি একদম রাত্রেবেলা ঘুমাইতে পারতাম না। আমার প্রচণ্ড পরিমাণে কি বলে মাজার একটু উপরের দিকটা, যেটা একটা কক্সার মতো দুই পাশ থেকে মানে হাঁপারটা ধরলে ধরা যায়, মানে পেটের এই সাইডটা, ওই জায়গাটা আমার প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়। দিনবেলা যতটুকু হাঁটি চলি যাই করি, কিন্তু রাত্রেবেলা এত প্রচণ্ড পরিমাণে ব্যথা হয় আমি রাত্রে ঘুমাইতে পারি না। তো তারপরে আল্লাহ আমার স্বামীকে বাড়িতে রাখছে, হয়তো বা যখন বিয়ে করছিলাম তখন প্রবাসীর বউ ছিলাম, এখন আমার এত বড় একটা দিনে আমার সঙ্গে ছিল, আমার সাথে আমিও যতটুকু রাত্রে কাতরাই সে আমার সঙ্গে আমার কিছুক্ষণ সময় ডলা দিয়ে দেয়, কিছুক্ষণ সময় পানি খাবার নিয়ে মানে পানি খাওয়ায়, এই সেই নিয়েই তারও সারা দিনটা কিন্তু কাইটা যায়, মানে রাত্রেবেলা কাইটা যাইত।
তো আমার স্বামী সকালবেলা না হইতে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ডাক্তার আসতে অনেক লেট হয়, আমি রাত্রে ঘুমাইতে পারি নাই। তারপরে দেন আমার রাত্রে মানে ওইখানে যাইয়া বইসা থাকার মতো মানে কি যে একটা খারাপ একটা পরিস্থিতি গেছে আমার কালকে সারা দিনটা। তারপরে হলো ডাক্তার আসে, আর ডাক্তার হলো জ্যামে পড়ার কারণে ডাক্তার আসতে পারে না। ডাক্তার আইসা আমাকে দেখে শুনে তারপরে তার সে আমাকে তিনটা টেস্ট দেয় যে এই পরীক্ষাগুলো করেন তারপরে দেখি। তো আমি পরীক্ষাগুলো সব করে আনি, আনার পরে ডাক্তার বলে যে এত মানে এই বয়সে এত বড় ক্ষতি হইছে, বাট কিভাবে এটা সম্ভব হইল, কিভাবে করলেন? আল্লাহ যদি চায় তাহলে মানুষের তো কত প্রকারেই ক্ষতি হয়, কত প্রকারে করি হয়ে যায়। কারণ আমি তো কখনো আমার নিজের শরীরের প্রতি আমি কখনো কেয়ার করি নাই। এটা রূপের দিকটা বলেন বা শরীরের স্বাস্থ্যের দিকটা বলেন, ইসের দিকটা বলেন, আমি যখন যেরকম আছি আমি সেরকমের দিক দিয়েই চলি। আমি কখনো বলি না যে আজকে আমার এই এটুক বেশি খাইতে হবে, আমি মোটা হব বা শুকাই যাব, এরকম কোনো আমার ই থাকে না। আল্লাহ যখন আমার যেমন রাখে, কারণ সারাদিন আমি কতটুকু পরিশ্রম করি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করা, তিনটা সন্তান, তাদের পড়ালেখা করানো, তাদের মানুষ বানানো, শ্বশুর শাশুড়ি, পুরা ফ্যামিলিটা আমার উপরে নির্ভর করে। একটা প্রত্যেকটা বাড়ির এই বউজি থাকলে সেটা কিন্তু নির্ভর করে। তো আমি কখনো আমার নিজের শরীরকে আমি মূল্যায়ন করি নাই, দাম দিই নাই যে আমার শরীরেও কোনো রোগ বাসা বাঁধতে পারে, এই জিনিসটা আমি কখনো বলি নাই, চিন্তা করি নাই। বলতাম যে রোগ হইলে কি হয়, এটা যদি আমি রোগ মনে করি তাহলে রোগ হবে, রোগ না মনে করলে রোগ হবে না, এরকম চিন্তাধারা ছিল আমার। আমার এখনকার যদি এরকম কোনো মানে ই হইতো যে কি হতে যাচ্ছে আমার জীবনে, এরকম এখন যেই জিনিসটা আমি ফিল ফিল করতেছি সেই জিনিসটা যদি আগে ফিল করতাম অবশ্য আমি এখানে আর এখন আমার এত কথাও বলতে হইতো না, ধরেন যে এত আমার কষ্ট করতে হইতো না। আমি সারাদিনে তেমন কোনো কারো কাছে, বাড়ির কাছে মানে মানুষের কাছে কথা বললে বলিও নাই আজকে যে আমার ভিতরে কতটা দুশ্চিন্তা হইতাছে। তো আমি যখন ডাক্তারের কাছে রিপোর্টগুলো আইনা দিলাম তখন ডাক্তার আমাদেরকে সাজেস্ট করলো যে আমার হাড়ের ধরেন কোমরের উপরে যে মেরুদণ্ডের হাড়গুলো হয় সে হাড়গুলো পাঁচ সাতটা হাড়ই ক্ষয়ের দিকে যাচ্ছে, মানে ক্ষয় হয়ে যাইতেছে। আর একটা মেরুদণ্ডের হাড় সেটা হলো বাঁকা হয়ে গেছে। বাঁকা হওয়ার কারণ হলো আমার শরীর মানে অল্প সময় তো মোটা হইছে, তো সেই মোটার কারণে মাংস বেশি হইয়া মানে হাড়টাকে বাঁকা করে ফেলাইতেছে, মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে।
তো যাই হোক, আমি তো ভীষণ ভয় পাইছিলাম যে আমার কিডনির কোনো সমস্যা হইল না কি। কারণ হইলো যখন আমার এই সমস্যাগুলো ব্যথাগুলো করতেছিল তখন আমার মনে হয়েছিল যে না, আমার কিডনির মনে হয় কোনো সমস্যা হয়েছে এরকম। আমি ভয় পাইতেছিলাম, ডাক্তারের কাছে আমি যাইতে চাইছিলাম না যে এটা যাইলে হয়তো বা ডাক্তার আমাকে কিছু এরকম কিছু বলবে, তারপরে আমি আরও কষ্ট পাবো, আমি আমার ভিতর থেকে খুঁড়ে খুঁড়ে আমি মরবো, এরকম আমার মনে হইতো। তো যাই হোক, ডাক্তার আমাকে পুরো ফুল এক দুই সপ্তাহ পর্যন্ত রেস্টে থাকতে বলছে। তারপরে মনে করেন যে আমাকে ভারী কিছু উঠাইতে না করছে। তারপরে আমার মানে খাওয়া খাদ্য কমাইতে বলছে। সব কিছু মিলা আমি চিন্তা করলাম যে আমার মানহার কি অবস্থা হবে, কারণ ওরে আমার কুলে করে কেয়ার করতেই হবে। তারপরে মনে করেন যে আমার তিনটা সন্তান, সেই সন্তানদেরকে আমার দেখতে হবে। আমার অনেক কাজ আছে, যেই কাজগুলো আমি নিজের হাতে করি। ধরেন এখান থেকে পাঁচটা ইট এখানে ফালানো আছে, ওই ইট পাঁচটা আমি এখানে নিয়ে গুছায় রাখি, কারণ আমি লাইফটাই শুরু করছি আমি এখন এখান থেকে শুরু হইল, ঘর দুয়ার করতেছি। আমি যদি এখন যদি আমার ধরেন যে চল পঞ্চাশ ষাট বছরের মানুষের জন্য আমি রেস্টে জায়গা মতো করে, তাহলে আমার বাকি জীবনগুলো কীভাবে কাটবে? অবশ্যই আমি যদি আল্লাহ যদি চায় আজ বা কালও মারা যাইতে পারি, কিন্তু সব কিছু মিলেই মনে হয় যে আমাদের আমার তিনটা সন্তানের কী হবে, এই জিনিসগুলো আমার বেশি আমাকে ভাবায়, আমাকে কষ্ট দেয় যে আমার তিনটা সন্তানের কী হবে, এই জিনিসগুলো আমি বেশি করি। আর আমি মানে আমার নিজেকে আমি বেশি দোষারোপ করি এই জন্যই যে আমি কখনো আমার শরীরকে কেন মূল্যায়ন করি নাই, আমি কেন কখনো রেস্টে থাকি নাই। আমি কখনো বলতে পারবো না যে দিনের বেলা ধরেন যে এক ঘন্টা দুই ঘন্টা আমি ঘুমাইছি, রেস্টে গেছি, এরকম আমি কখনো আমার হয় নাই। কারণ আমি যখনই শুই তখন আমার বিয়ের পর থেকে আমার মনে হইতো যে হয়তো বা শাশুড়ি বলতে পারে যে অসময়ে শুয়ে রইছে বা কেউ কিছু চাইতে পারে, এজন্য আমার ঘুম হইতো না বা আমি শুয়ে থাকতে পারতাম না। যখন আমার ছেলে সন্তান হইছে যে আমি এখন ঘুমাবো কোন সময়, ওরা ঘুমাইছে, আমি এখন বাদবাকি কাজগুলো সারি, মানে এরকম করতে করতে আমার দিনগুলো পার হইছে। এই সময়টায় আইসা দাঁড়াইছি, কখন আমি নিজের শরীরকে আমি ই দেই নেই যে আজকে একটা দুইটা ঘন্টা আমি একটু রেস্টে থাকি ভালোভাবে, তো ভালোভাবে কাটাই, এই জিনিসগুলো কখনো ভাবি নাই। এই জন্য আজকে হয়তো বা আমার এরকম একটা পর্যায়ে আসছে। আজকে যে এই ভিডিওটা আবারও দ্বিতীয়বার আপনাদের সাথে আমি ই করলাম, কারণ আমি আমার জীবনের একটা মানে কষ্টদায়ক জিনিস নিয়ে বসে আছি। আমার খুব মানে যন্ত্রণা হয় ভিতরে, হাড় ক্ষয় যাওয়া মানেই তো যন্ত্রণা যন্ত্রণা হয়। আর হলো আপনাদের ভাইয়া আজকে এই কাজগুলো করছে, ধরেন আমি না হলেও দশটা ইট আপনাদের ভাইয়াকে আয়না দিতাম, হয়তো বা এই কাজগুলোর অর্ধেক কাজটাই আপনাদের ভাইয়া সারাদিনে যখন টুকটুক করে করছে তখন আমি করে দিতাম, আরও তাড়াতাড়ি হয়ে যাইত, মানে এরকম একটা পরিস্থিতি। আর আমার বাড়িটা তো মানে খুবই এলোমেলো হয়ে রয়েছে আজকে পাঁচ সাত দিন যাবত। আমি মনে করেন যে মানে ওরকম করে বসে থাকতে পারি না, আমাকে নিজের ভিতরে থেকে এত কষ্টদায়ক আমার মানে বানাই ফেলছে, আমি নিজেও কল্পনা করতে পারি না যে হঠাৎ করে আমাকে রোগ এভাবে মানে পাকড়াও করবে, এটা আমি বুঝতেই পারিনি। তো আমি এই যে এই রুমগুলো সব পাতা দিয়ে, এই যে এরকম পাতা দিয়ে সব তলানো ছিল, বুঝতেই পারতেছেন যে কাঠ কুট কাটা, তারপরে আপনার ইসের হ্যাঁ মানে বাঁশের খুঁটি মাটি এগুলো ফালানো ছিল। আমি আমি যখন অসুস্থ হয়েছি তার আগে আমি এগুলো সব ঝাড়ু দিছিলাম। ভাবছিলাম যে কালকে সকালে উঠা আমি এই পুরা রুমটা আমি ঝাড়ু দিব, এটা ভাবছিলাম। হ্যাঁ, তার হয় নাই। আর এই কাজগুলো আমি ওদিনকালা মনে করেন যে দুই এক ঘন্টার ভিতরে অনেক রুমগুলো ঝাড়ু দিছি। আমার বিল্ডিংটা তো খুবই আল্লাহ মাশাল্লাহ খুবই বড় বানাইতে দিছে, তো বড় বানাইছি, দুই তিনটা রুম ঝাড়ু দিছি, পরিষ্কার করছি, এইগুলো করতে অনেকটা সময় লাগছে। তো সারাদিন মানে দিনে দুই তিন ঘন্টা যখন আমি এগুলো ঝাড়ু দিছিলাম, তারপরে রাত্রেবেলা শোয়ার পরে থেকে আমার এত ব্যথা উদয় দিছে, মানে আমার মনে হইলো যে মানে আমি কি করব, আমি দিশা পাইতেছিলাম না। বারবার মনে হইতেছিল যে এই সোজাটায় তো কিডনি থাকে, আপনাদের ভাই আমাকে বলতেছিল যে এই সোজা তো কিডনি থাকে, তো এই জন্য আরও অনেক ভয় পেয়ে গেছিলাম গা। আর যেই সমস্যাটা, এটা যদি আল্লাহ আমাকে মাফ করে তাহলে তো আল্লাহই আল্লাহ, আল্লাহ যদি মাফ না করে তাহলে তো আর করার কিছু নাই, কারণ রোগ এটা তো মানুষকে দিবে আল্লাহ, এই রোগের দ্বারাই তো মানুষ দুনিয়া থেকে গত হয়, মানে মারা যায়। তো হয়তো বা আল্লাহ আমাকে কোন কিসের জন্য দিছে আমি নিজেও জানি না। অনেক সময় অনেক কিছু ভাবি, অনেক কিছু চিন্তা করি, অনেক মানুষের অনেক কথাও শুনি, মাঝে মাঝে কানে এরকম কথাও আসে যে কাউকে দেখে আজকে কাজ করলাম না, কাউকে কাউকে দেখে এটা করলাম না, মানে শরীরকে কখনো আমি রেস্ট দেই নাই, যদিও রেস্টে গেছি কেউ না কেউ মানে কথা শুনতে হইছে। তো যাই হোক, প্রত্যেকটা মেয়ে মানুষের কিছু না কিছু কষ্টের জিনিসগুলো থাকে, আমারও ওরকম কষ্টের অনেক জিনিস আছে, কষ্ট করতে হইছে, অনেক কষ্ট করছি। যখন এই শ্বশুরবাড়ি আসছি, আসার পর থেকে কষ্ট করছি, প্রচণ্ড পরিমাণে কষ্ট করছি, যেটা আমার কখনো হয় নাই। কারণ আমার বাবার বাড়িতে আমি কখনো মানে কষ্টে দিন যাপন করি নাই, সবসময় বিলাসিতার উপরে দিনগুলো আমার কাটছে আলহামদুলিল্লাহ। তো স্বামীর বাড়িতে এসে স্বামী পেয়েছি মনের মতো, যে স্বামী কখনো বলতে পারবো না যে আমার স্বামী কখনো নেশা করলো, কখনো আমাকে বকা দিল, কখনো আমার স্বামী আমাকে এটা বললো ওটা বললো, সেটা কখনো হয় নাই। টাকা পয়সার আর্থিক অবস্থার দিক দিয়ে শ্বশুর বাড়িতে আসার পর থেকেই কম ছিল।
সেভাবেই চলতে হয়েছে, সেভাবে সব কাজগুলো করতে হয়েছে, যাতে আল্লাহ আজকে যদি বেশি খাই তাহলে কালকে কি খাবো এই চিন্তা করতে হয়েছে। আজকে যদি ধরেন যে এই টাকাটা অপচয় করি, কালকে এই টাকাটা অন্য একটা কাজে খাটাইতে পারবো না। আজকে যদি একটা থ্রি পিস কিনি, কালকে হয়তো বা আমি একটা বাড়ির একটা কাজ করতে পারবো না। এরকম অনেক বিলাসিতা, অনেক জিনিসগুলো মানে ই করছি, পার করছি যে এটা না করে হয়তো বা সামনে আরও দিনগুলো আছে, সেই সময় আমি এই জিনিসগুলো করব, এটা সেই সময় আমার ভাগ্যে হয়তো বা হবে। এরকম করে করে হলো দিনগুলো কাটাইছি। তো আমার এই ছাদের উপরে এখানে হলো প্রচণ্ড পরিমাণে পাতা জমা রয়েছে। আমি তো কয়েকদিন যাবত তো উঠি না, আজকে উঠলাম, আমার একটু ভালো লাগলো। ভাবলাম যে আপনাদের সাথে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন লাল লাল হয়ে গেছে এই জিনিসগুলা, পানি থাকার কারণে পাতা পরে ঝাড়ু দেওয়া যায় না, এই জন্য হলো আরও বেশি লাল লাল হয়ে যাইতেছে। আর আমি দেখলাম যে আমার এই ইসের যে ফ্লোরটা আছে, এই ফ্লোরটা খুবই মানে বাজে দেখা যাবে পরে যখন ফালাবো তখন। তো আমি কয়েকবার চেষ্টা করছি আমার ভাইয়াকে ফোন দেওয়ার জন্য, যে ভাইয়াকে ফোন দিয়ে বলি যে এখন কি পানি ছাড়া যাবে না, কারণ আমার তো আর আইডিয়া নেই যে কতদিন এই ছাদের উপরে পানি রাখতে হবে এইভাবে বাজাইয়া। তো আমার ভাইকে অবশ্যই আমি বলবো যে মানে এটার পানিটা কি ই করা যাবে না, ছাড়া যাবে না। হয়তো বা তখন এটা একটা নির্ধারিত সময়ই হবে যে হ্যাঁ কি করা যাবে না না যাবে। তো যাই হোক, এখানে হলো পানির কারণে এই পাতা পড়া তারপরে হলো লাল হয়ে যাইতেছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা এতক্ষণ দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কারণ আমার জন্য দোয়া করবেন, আমার তিনটা সন্তান, আল্লাহ যেন আমার কে মানে খুব তাড়াতাড়ি যেন সুস্থ করে দেয়, আমার সন্তানদেরকে নিয়ে যেন আমি ভালো থাকতে পারি, হ্যাঁ সেজন্য দোয়া করবেন। আর আপনাদের সুন্দর সুন্দর ভিডিও যেন আমি শেয়ার করতে পারি। খুবই কষ্টের দিনগুলো আমার এখন যাচ্ছে, কাটাচ্ছি, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ যদি চায় তো সামনের দিনগুলো আমার খুবই ভালো।
এখন যদি বাসা না বোঝে মান তাহলে দেখবো কেটে টিভি। আবুতলা দেখ, নাহলে আবুতলার ফুবুরা কিনা দেখ, দিবই তো একজনে কিনে। লাখ লাখ টাকার পণ্য যাইব মানহার বিয়ায়, একজনে একটা দিতেই হইব। আবুতলা দশ ভরি স্বর্ণ দিয়ে দিব, আবুতলা টিভি দিব কি আরে না? বোনের বিয়া দশ ভরি স্বর্ণ দিবা না? বুঝই না কইস? ওইছিল বোন কি না?
আমি তো সবসময় লবণ বেশি দেই।
কালকে ফুবুর বাইতে ফুবু কইছে যে বিরিয়ানি খাম থাকো, আইব না।
আমরাও কইছিলাম খাইব। আমি কইছিলাম যদি না থাকে তাহলে আমি খাবো। মা।